আমি এই অসুস্থ জেল থেকে বের হই এখনো পর্যন্ত আমি স্বাভাবিক হতে পাইনি আয়লা ওই যে মারিদ তুফা রোগ যদি তুমি দিয়ে থাকো সুস্থতাও তুমি দিয়ে থাকো আমরা অসুস্থ হলে তো তুমিই সেবা দাও আমাদের সাথের পিতা ইব্রাহিম নবীর এই দোয়াকে কবুল করে নাও আয়লা তুমি আমার শরীরকে আগে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও তখনকার কাছে আশ্রয় কোন সময় পাঠাবে জানি না আজকে আছে আটদরিয়া আজি আব্দুর রহমান ওনারটা আমি নিয়েছিলাম ওর সাথে মেরিয়ে কিন্তু ওনারটাও বাদ দিয়েছি সেই হিসাবে এটা বাদ হয়ে গেছে আর আমি এই এই স্বাধীনতার পর থেকে আমি নিজের নিয়ন্ত্রণে নিয়ে এখন নাকি সংঘর্ষ আমার উপরে যারা দায়িত্বে আছে দায়িত্বশীল মানুষগুলো যেখানে যেতে বলে এই জায়গায় ছাড়া দেওয়া যাচ্ছে না কোনো মাদ্রাসা তাকে এদিনখানা গেরা নিয়ে মসজিদে

আগামীতে মনে হয় এটা হবে না আমাদের যিনি একেবারে সর্বোচ্চ দায়িত্ব সেই জন্য আমাকে জানিয়ে দিয়েছে আগামীতে মাহফিল করলে সর্বোচ্চ এক জেলায় দুইটা এই মাথায় ওই মাথায় এই গ্রামে গ্রামে আর দেওয়ার দরকার নেই লেখাপড়া করে করে তাফসির আকারে কথা বলবে সেই হিসাবে বলা লাগবে আমি মনে হয় কি হবে বলতে পারছি না কারণ ওনার কথা মতো আমাদের চলা লাগবে আগামীতে এটা আর করবেন না সব মিলে টাস্টে দেবেন নয়তো হয় পাবনা

মেহরবানি করে এদের প্র্যাকটিক্যাল লাইফ এগুলো মেনে চলার তাও দাও আমি নিজে অসুস্থ জেল থেকে বের হয়ে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক হতে পারি নাই আইলা ওয়াইদা আমার এই যে রোগ যদি আমি দিয়ে থাকো সুস্থতাও তুমি দিয়ে থাকো আমরা অসুস্থ হলে তো তুমি শেফা দাও আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর দোয়াকে কবুল করে নাও আয়লা তুমি আমার সর্বকে আগে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও আমীন কখন কার কাছে আশ্রয় কোন সময় মাটাবে জানি না যখন আশ্রয় আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে দিয়ে দিও না ইব্রাহিম ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মালিহাকে মালিহা রমণী দেখা করবেন আমি একটা এলোমেলো হয়ে গেছে আমি দেখছি আগে পরে আমি কিন্তু দেওয়া লাগবে আমার সার জোর করে আসলে সম্মানের গাড়ি আছে ওখান থেকে যাওয়ার সময় নিয়ে যান আরে হোসাইন কি করে কি হোসাইনের একটু দায়িত্ব দেন হোসাইন বেলা